আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব মলা মাছের রেসিপি। আমি এই মাছগুলো হাতে মেখে রান্না করব। প্রথমে একটি পাত্রে মাছ নিয়ে নিলাম এবং এতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি। এখন অ্যাড করে দিব কয়েকটা কাঁচামরিচ। এখন অ্যাড করে দিচ্ছি একটি টমেটো চার টুকরো করে। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত জিরা। এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটা রসুনের কোয়া। এবার আদা রসুন বাটা দিয়ে দিব। এখন অ্যাড করে দিলাম কিছুটা মরিচ বাটা। এখানে আমি কাঁচা মরিচ বাটা ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন সবকিছু হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু এটি হাত মাখা একটি রেসিপি, তাই এখানে আমি হাতের ব্যবহার করব। খুব ভালোভাবে সবকিছুকে মিশিয়ে নিতে হবে। এখন আমি সামান্য পানি অ্যাড করে দিব। এবার চুলোয় বসিয়ে প্রথমে হাই হিটে রান্না করব এবং কিছুক্ষণ পরে মাঝারি আঁচে রান্না করব। যখন দেখব মাছের ঝোল একদম শুকিয়ে আসছে, তখন বুঝতে হবে যে রান্নাটি হয়ে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল খুব সহজেই মলা মাছের রেসিপি। এখন আমি একটি পাত্রে তুলে নিলাম এবং তা পরিবেশন করে দিলাম।